যশোরের শার্শা ও ঝিকরগাছা উপজেলায় তিন দিনের ব্যবধানে দুই ভ্যানচালক খুনের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে সীমান্ত অঞ্চল। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বুধবার দুপুরে শার্শা উপজেলা পরিষদের সামনে এবং নাভারণ সাতক্ষীরা মোড়ে মানববন্ধন ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন স্থানীয় ভ্যান ও রিকশা চালকরা। শতাধিক চালক ব্যানার হাতে মানববন্ধন করছে। আমাদের রুটি রুজি ফিরিয়ে দাও, খুনিদের ফাঁসি চাই লেখা প্লেকার্ড, রাস্তা অবরোধের দৃশ্য, ট্রাক ও বাসের সারি দাঁড়িয়ে আছে। মানববন্ধনে অংশ নেন শার্শা, নাভারণ ও বেনাপোল এলাকার শতাধিক ভ্যান চালক ও রিকশা চালক। কর্মসূচির এক পর্যায়ে তারা যশোর বেনাপোল মহাসড়ক অবরোধ করে প্রায় আধা ঘণ্টা অবস্থান নেন। এতে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ব্যাহত হয় বেনাপোল বন্দরমুখী পরিবহন চলাচল। বক্তারা বলেন, প্রতিদিন কোথাও না কোথাও ভ্যান চালক নিখোঁজ বা খুন হচ্ছে। আমরা পরিশ্রম করে পরিবার চালাই। প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা না নেয় তবে বৃহত্তর আন্দোলনে নামব। নিহত মাসুদ রানার বাবা বলেন, আমার ছেলেটা ভ্যান চালিয়ে দুইটা বাচ্চার মুখে ভাত তুলে দিত। এখন সেই ছেলেটার লাশই আমার বুকে ঠাঁই নিয়েছে। আমি শুধু খুনিদের ধরা নয়, ফাঁসি চাই, যাতে আর কোনো বাবার বুক এভাবে খালি না হয়। বক্তারা আরও বলেন, মেহনতি মানুষের জীবন যেন নিরাপদ হয়, এটাই আমাদের একমাত্র দাবি। আমরা কাজ করে খেতে চাই, মরতে নয়। প্রসঙ্গত, গত শুক্রবার ঝিকরগাছার বাইশা এলাকায় একটি নির্মাণাধীন বাড়ি থেকে উদ্ধার করা হয় শার্শার ভ্যানচালক মাসুদ রানার মরদেহ। এর দুই দিন পর মঙ্গলবার সকালে শার্শার কাজিরবেড় গ্রামের একটি পরিত্যক্ত বাড়ির স্টিলের বাক্স থেকে উদ্ধার করা হয় আরেক ভ্যান চালক আবদুল্লাহর অর্ধগলিত মরদেহ। পরপর দুই চালক হত্যাকাণ্ডে সীমান্ত অঞ্চলে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক।
কুড়িয়ে এনে নিচ্ছে অথবা নিয়ে কোনো কৌশল করে মনে করেন যে ওই প্যাকেটটা নিয়ে আয়, এভাবে নিয়ে ভ্যান নিয়ে হাওয়া হয়ে যাচ্ছে। যেটা ওইভাবে না পাচ্ছে সেটা ডাইরেক্ট মার্ডার করে দিচ্ছে।
এই যে ভ্যানগুলো নিয়ে যে কারাকুরি করে যে আমাদের মার্ডার করছে, এই অন্যায়গুলো আপনারা ধরেন, এই অন্যায়গুলো যেন তারা না করে আর।
Rita Srabanti, I one T V.